এটা সম্পূর্ণ 5 মিলি দিয়া লেজার কাটিং করছি এবং আমার সম্পূর্ণ ডকুমেন্ট করে দিচ্ছি ইনশাল্লাহ। এই রং আমি 50 বছর লিখিত গ্যারান্টি দেব ইনশাল্লাহ।
একবারে বিস্কিটের মতো থিকনেস।
জি, একটা বিস্কুট থাকে না, একটা কেক বিস্কুটের মধ্যে একদম মোটা লাগে। আমার লেজার গাড়িটা এত সুন্দর করে দিছি যাতে পর গেটটা না বোঝা যায়।
গেটের সাথে কিন্তু অনেক ভালো একটি লক সেটও দেওয়া হয়েছে।
এটা হলো ভিয়েতনাম গেট।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি মেহরাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা তো মূলত এসএস এর এমএস এর সকল ধরনের কাজ করে থাকেন,
জি আলহামদুলিল্লাহ, SSA MSA ঢালাই লোহা, সিঁড়ি গেট, ব্যালকনি, কেসি গেট সব ধরনের কাজ করে থাকি, এটা বাসা বাড়ি সম্পূর্ণ।
তো আজকে কি কাজ দেখাবেন ভাই?
আজকে আমাদের নন্দীপাড়া যে বনশ্রী একজন বিশিষ্ট ব্যবসায়ী, তার বাড়িতে এই গেটটা চলে যাব।
তো আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি আর ঠিকানাটা কোথায়?
আমাদের হলো আফজাল স্টিল অ্যান্ড থাইয়াস, চুনকুটিয়া মাঠে কোনো আর্মি ক্যাম্পের পূব পাশে। যদি কেউ সরাসরি আসতে চায় পোস্তগোলা দিতে পারবো বা নয়াবাজার ইনশাল্লাহ দিতে পারবো
ওকে, এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
ইনশাল্লাহ।
এই গেটটা আমরা দেখাবো, দেখুন কত সুন্দর, সম্পূর্ণ লেজার কাটিং গেট,
এটা সম্পূর্ণ 5 মিলি দিয়া লেজার কাটিং করছি এবং আমরা সম্পূর্ণ ডকুমেন্ট করে দিচ্ছি ইনশাল্লাহ।
ডোকো পেন্ট, আবার হচ্ছে এখানে পাল কালার কিন্তু চিকচিক করছে।
জি চিকচিক কালার করছে, এই রং আমি 50 বছর লিখিত গ্যারান্টি দেবো ইনশাল্লাহ, লিখিত গ্যারান্টি দেবো।
50 বছর লিখিত গ্যারান্টি। আর এটা হচ্ছে 5 মিলি প্লেট বললেন,
হ্যাঁ, এটা সম্পূর্ণ 5 মিলি দিছি, কেউ যদি ফুল মিলি নেয় যা যা এটা খুশি,
মানে এটা কিন্তু থিকনেস আরো অনেক বেশি।
আরও বেশি ইনশাল্লাহ।
আমি যদি একটু এখান থেকে দেখাই, একবারে বিস্কিটের মতো থিকনেস।
জি, একটা বিস্কুট থাকে না, একটা কেক বিস্কুটের মধ্যে একদম মোটা লাগে মাশাল্লাহ।
ওকে, আর এটাও ডোকো পেন্ট ব্ল্যাক কালারটা।
এটাও টোটাল ডকুমেন্ট করছি ইনশাল্লাহ।
গেটটা কত ফিট বাই কত ফিটের?
এই গেটটা আছে 8 ফিট বাই 10.5 ফিট।
আর এটার সাথে কি পকেট পাল্লা আছে ভাই?
জি ভাই, এই যে আমাদের একটা জিনিস কি ম্যাডাম ভাই, আমার লেজার গাড়িটা এত সুন্দর করে দিছি যাতে পকেট গেটটা না বোঝা যায়। আমার পকেট গেটটা এই যে এখান থেকে ইউজ করছি, দেখছেন? এই যে
মানে পকেট গেটটা কিন্তু আসলে তেমন ভাবে বুঝাই যাচ্ছে না, এত সুন্দর ফিনিশিং।
জি জি, আমার লেজার গাড়িটা এখানে ডিজাইনটা মিলে মিলে রাখছি সম্পূর্ণ, এবং আমরা সাপোর্টটা পিছনে দিছি, সামনে কোনো সাপোর্ট দিই নেই, যাতে ডিজাইনগুলো অনায়াসে যাতে মিলে যায় ইনশাল্লাহ।
তো এই গেটটা হচ্ছে মূলত এগুলার ভিতর তো দুই পাল্লাও করা যায় ভাই গেট।
হ্যাঁ, এই গেট 2 পাল্লা, 3 পাল্লা, 4 পাল্লা পর্যন্ত করানো যায় ইনশাল্লাহ।
ভাই এটা কত কেজির মাল দিয়েছেন মূলত?
এটা দিয়েছি 14 কেজি মাল দিছি, 12 কেজি মাল দিছি, যেখানে যেটা প্রয়োজন ওখানে ওটা দিয়েছি ইনশাল্লাহ।
তো এগুলা কি আসলে স্কোয়ার ফিট হিসাবে নাকি কেজি হিসাবে?
না, স্কোয়ার ফিট হয়, এটা কেজি হয় না, এটা স্কোয়ার ফিট ভাই।
Square feet. ওকে, স্কোয়ার ফিট এগুলা কেমন পড়ে ভাই?
এটা 1400 টাকা স্কোয়ার ফিট নিছি, একদম রং সহকারে বাসা পর্যন্ত কমপ্লিট ফিটিং সহকারে ইনশাল্লাহ।
1400 টাকা স্কোয়ার ফিট, মানে একবারে ঘরে পৌঁছে দেওয়ার আগ পর্যন্ত একসাথে প্যাকেজ প্রাইস।
জি জি জি। আর এখানে বায়ারটা একটা 12 চাবিওয়ালা একটা লক নিছি, ওটা আলাদা দাম নিছি।
আমরা একটু ওই পাশ থেকে দেখাই, গেটের সাথে কিন্তু অনেক ভালো একটি লক সেটও দেওয়া হয়েছে, আলাদা প্রাইস এটার
জি, এটা আলাদা প্রাইসের লক দিছি, আর এটা দাম নিছি আলাদা 3000 টাকা।
3000 টাকা। আর এগুলা চাবি কয়টা থাকে?
এটা 12টা চাবি, ভাই বলছে 12টা চাবি, কেউ 16টা কেউ 20টা, যেই যেটা চাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
12টা চাবি। আর এইখানে হচ্ছে ভালো মানে হ্যাজবল দেওয়া।
জি, এটা সম্পূর্ণ আমার ফেলার পাত দিয়া শেড রড দিয়ে আমার হাতে বানিয়ে দিছি।
আর আমি একটু জয়েন্টগুলো দেখাই, এই ঝালাইয়ের জয়েন্টগুলো কিন্তু খুবই ভালো। আর এগুলো হচ্ছে হাতল নাকি ভাই?
জি, হাতল। আর এটা চাক্কা গেট তো আমার নিচে চাক্কা ব্যবহার করছি সম্পূর্ণ শেড রড। অনেকে লোহা দেয়, কিন্তু আমি লোহা দিই না, আমি সম্পূর্ণ শেড রড দিই, ঠিক আছে?
মানে এসএস এর এটা নাকি?
এসএস দিই ইনশাল্লাহ।
ওকে, সেক্ষেত্রে হচ্ছে জং ধরার ভয় নেই।
না, জং ধরবো না ইনশাল্লাহ কোনো সময়।
তো গেটের মূল মাপ যতটুকু তার সাথে আপনারা পার স্কোয়ার ফিট হিসাবটা করলে কিন্তু গেটের খরচটা বের করতে পারবেন
জি, এটা মোটামুটি 1,24,000 টাকা আছে।
1,24,000।
জি ভাই,
তো আমরা এই গেটটা দেখালাম। এছাড়া আপনাদের লেজার কাটিংয়ের যার যার ইচ্ছা মতো নিতে পারবেন।
জি জি
আমরা একটা ভিন্ন ডিজাইনের গেট দেখাই এখন।
জি, এটা হলো ভিয়েতনাম গেট, এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া, সে একজন সরকারি চাকরিজীবী। গেটটা চলমান আছে, আর অনেক কাজ বাকি আছে ইনশাল্লাহ। 4-5 দিন পর আপনাদের একটা ভিডিও করবো এটা দেওয়া
এটা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওর আকর্ষণ।
ইনশাল্লাহ।
আর এটা হচ্ছে ভিয়েতনাম স্টাইলের গেট। যেহেতু গেটটা এখনো কমপ্লিট না, আর গেটের ভিডিও যেহেতু আসবে খুব শীঘ্রই, আমরা প্রাইস সম্পর্কে কিছু বললাম না এখন।
ইনশাল্লাহ অবশ্যই।
আর এছাড়া হচ্ছে এসএস এর বলেন, এমএস এর বলেন, সকল কাজ সারা বাংলাদেশে একই রেটে করে দিবেন।
জি, এক রেট করে দেবেন ইনশাল্লাহ।
ওকে, তো সজীব ভাই, সেক্ষেত্রে আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে যাতে করে সবাই যোগাযোগ করতে পারে।
ইনশাল্লাহ।
এতক্ষণ কষ্ট সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।